在寒有悲哀。 সেই মেরাই বাড়ির পোজা বাপার যন্ত্রনাথ ভাইয়া তা ঘটডপ ঘট্ডগ বলছি আর এই যে তারা তোকেও বলে রাখছি এইভাবে আমার মেয়েটাকে না চেয়ে বেড়াস না ওর কটা দিন পর বিয়ে বিয়ে কি বলছো গো আমরা তো সবে ক্লাস বাইরে উঠলাম পড়াশোনা করবো খেলাধুলো করবো তুই জানো কাকিমা আমরা দুই বন্ধু ঠিক করে নিয়েছি এই উমা উমা হবে শিক্ষিকা আর আমি হব ডাক্তার তুই বুঝি তো সব বুঝতে পারি স্কুলের সন্দিং মাস্টার আমার মেয়ের মতটা তো দেখেছি খবরদার খবরদার মিশ্রি আমার সঙ্গে বাপে বাপরে মেয়েটা বুঝিয়ে দিতে পারলে বা শান্তি হিংসে হিংসে জ্বলছে গো সব জ্বলছে না কিছু দেয় না আমরা কন্যাশ্রী ক্লাব থেকে ঠিক করেছি আঠেরো বছরের নিচে কোনো মেয়েকে বিয়ে নামে জীবনটাকে নষ্ট করতে কোনো মতেই দেব না

তুই চাইল্ড লাইমে নিজেই ভ্রমণ করতে পারি দশ নয় আট নামানোর ছেলেমেয়েদের যেকোনো সমস্যায় তারা তারা তুমি হেল্প করবেই স্যার স্যার আমার আমি আর দিতে পারছি না বলছি সাত পাঁচ না ভেবে বাড়ির লোকের চট জলদি বিয়ে দেওয়া কি ভয়ঙ্কর পরিণাম হতে পারে ভাত খেয়ে রান্না প্রতিদিন প্রতিদিন শুধু ডাল আর ভাত ভাত আর ডাল চে আমি কি করব রে আমি কি রোজগার করি দেখুন রে তুমি তো সবটাই নেশাই খরচা করে দিচ্ছ আমি কোথায় টাকা পাই বলো তুমি রে খেমু খেছো পাঃ মুখেমু খেছো পা দাড়া দাঁড়া তোকে দেখাচ্ছে বাঃ খেমো খেচ পা মা কালিস মেয়েদের কপাল তাই ওরকম কিন্তু বিয়ের পর স্বামীর ঘরটাই মেয়েদের আসল ঘর আমি যখন পনেরো বছর বয়সে বিয়ে হয়ে ঘরে এসেছি আমাকেও অনেক কিছু সহ্য করতে হয়েছে তারপর তারপর যখন তুই বলি মেয়ে হয়েছে বলে শাশুড়ি ললো স্বামীর কাছে কম অত্যাচার সহ্য করতে হয়নি তুই

আমাদের কানিক থেকে পাঁচটায় তাকে বলবো বলেন গরিবের ঘর মেয়ের বিয়ে তো দিতে হবে বা মেয়ের বিয়ে দিতে হবে বলে মা হিসেবে আপনার ওই একটি কর্তব্য বুঝি মেয়ের শরীর মেয়ের মন এর কোন মূল্য কি তাহলে আপনার কাছে নেই তা কেন বলছেন আমরা তো মেয়ের ভালোর জন্য এসব করছি মেয়ের ভালো মেয়ের ভালো মানে অল্প বয়সে বিয়ে কে বললো কে বললো আপনাকে আপনি জানেন একটা মেয়ের শরীর আঠারো বছরের আগে বিয়ের জন্য কোনো মতে প্রস্তুত হয় না এই বয়সে বিয়ে দেওয়ার মানেই আপনি আপনি আপনার মেয়েকে মৃত্যুর দিকে ছেলে দিচ্ছেন সে কি বাবা হ্যাঁ শুধু তাই নয় আমাদের দেশে যত মা ও শিশু প্রসবকালে মারা যায় তার বেশিরভাগই কিন্তু এই বাল্য বয়সে বিয়ে দেওয়ার জন্য একজন অপরিণত মায়ের অসুস্থ শিশুর জন্ম দেওয়ার সম্ভাবনা থেকে যায় দেখুন আপনার মেয়ে লেখাপড়ায় ভালো ওকে বড় হতে দিন ওর মত করে ওর শৈশব বাল্যকাল কাটাতে দিন ও যদি লেখাপড়া না করে তাহলে ওর ছেলে মেয়েরাও তো লেখাপড়া করতে পারবে না

আপনি বোধ আইনটা ভালো করে জানেন না দেখুন অপরিণত বয়সে যদি মেয়ের বিয়ে হয় তাহলে দুপক্ষের বাবা মা বাড়ির লোক তো বটেই এমনকি নিমন্ত্রিত জনেদেরও অ্যারেস্ট করা হতে পারে আর কম দেওয়া নেওয়া উভয়ই শাস্তিযোগ্য অপরাধ এটা নিশ্চয়ই আপনারা সবাই জানেন হ্যাঁ হ্যাঁ আসছে পুলিশ আসছে

দেখুন দেখুন এই মেয়ে তারা কত সম্ভাবনা এ মেয়ের লেখাপড়া শিখে ও বড় হবে ডাক্তার হয়ে আপনাদের সকলের মন উজ্জ্বল করবে তোমরা আমায় ক্ষমা করো আমার জীবন নিয়ে যখন চিনি নিয়ে তখন বাধ্য হয়েছে তোমাদের কাজের প্রতিবাদ করতে আরে মা তুই ঠিকই করেছিস আমারই ভুল ছিল আমাদেরকে সঠিক পথ দেখিয়েছি মা আরে আরে তারা মানে নক্ষত্র নারী যখন নক্ষত্র হয়ে উঠবে তখন আমাদের সমাজের অন্ধকার সব দূর হয়ে যাবে আমি ডাক্তার সেদিন যদি প্রতিবাদটুকু না করতে পারতাম তাহলে আমার পরিণতিও হতো উমার মতো হ্যাঁ শেষ পরিণতি আমি জানি জীবনের শেষ দেখা হয়েছিল তার সাথে কে আছে আপনার সাথে কেউ নেই তাই তো হ্যাঁ না না মানে আমার চিনতে পারছিস না নয় তারা উম আমার আমার সেই ছোটবেলার বন্ধু উমা সে উমার কিছুই নেই বিয়ের নামে স্বামী ছিল তারপর বুঝলাম তার আসল যুগ এর হাতে ওর হাতে পড়তে পড়তে সে আর শকুনে খুবলে খুবলে আমার জীবনের সব শেষ আছে আমার মেয়ে সমাজের কাছে আরো একটি বোঝা এই দেখ না আমাদের কন্যা প্রদীপদের এভাবে আর নিতে দেওয়া যাবে না তোর আর তোর মেয়ের দায়িত্ব আমি নিলাম আমাদের সমাজের সব মেয়েদের এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব আমাদেরই তো নিতে হবে ওরা কন্যা নয় কন্যাশ্রী ওরা কন্যা নয় কন্যাশ্রী কন্যা নয় কন্যাশ্রী Ora Naray, con kunna sri. Ora kunna vain,